পরোটা পরোটা পরোটা, ফোন করলে শুধুই পরোটা। তাই আজকে আমি বানিয়ে ফেললাম পরোটা আর তার সাথে তরকারি। গ্রেভিটা দেখেছেন কেমন হয়েছে? দেখে জিভে জল আসছে তাই না? নতুন আলু দিয়ে আর শীতের সবজি দিয়ে এই তরকারির সাথে নরম পরোটা। এই যে কি সহজে ছিঁড়ে গেল। ওহ, এই তরকারির সাথে একটু মুখে দিলেই এই রেসিপিটা সারা জীবন মনে থেকে যাবে। এই পরোটা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি আটা। আপনারা চাইলে এখানে ময়দাও নিতে পারেন। এখানে নিয়েছি আমার পরিমাণ মতো আটা, তার মধ্যে পরিমাণ মতো চিনি, নুন, তেল, এগুলোকে দিয়ে একসাথে ভালোভাবে কিছুক্ষণ ময়াম দিয়ে নিতে হবে। ময়াম না দিলে নরম হবে না। আর আটাটাকে মাখতে হবে ভালো করে। আর শুধু মাখলেই হবে না, আটাটাকে মেখে ভালোভাবে রেস্টে রাখতে হবে কিছুক্ষণ। আটা মাখা হয়ে গেছে। এবার এই আটাটাকে আমি একটা বাটি দিয়ে ঢেকে রাখবো আধ ঘন্টা মতো, তাতে পরোটাটা বেশ নরম হবে। আধ ঘন্টা পর ঢাকনা খুলে দেখছি আটা বেশ নরম হয়ে গেছে। হাতে তো লেগে যাচ্ছে চটপট করে, তাই একটু তেল দিয়ে নিলাম, এতে হাতেও লাগবে না আর আটাটাকেও বেশ ভালো করে মাখা হবে। একটু ভালো করে মেখে নিতে হবে গায়ে জোর দিয়ে, না হলে তো আর পরোটাগুলো নরম হবে না, তাই না? রান্না বান্না করবো, পাঁচজনে খেয়ে যদি বলে যে ভালো হয়নি, তখন কষ্ট লাগে না বলুন? একটাই তো আমার উদ্দেশ্য, রান্নাটা ভালো হবে, পাঁচজনে খেয়ে ভালো বলবে, আমি নিজে খেয়েও শান্তি পাবো। পরোটা তো আপনারা বানিয়ে থাকেন, বেলেও থাকেন। একটু ভালো করে লক্ষ্য করুন তো আমি কিভাবে পরোটা বেলছি, একবার ভালো করে দেখুন। প্রথমে এই যে পরোটা বেলে নিলাম, তারপর একটু তেল লাগিয়ে দিলাম, এরপর দিয়ে দিচ্ছি একটু শুকনো আটা, তারপরে একটু এদিক ওদিক ঘষে দিয়ে দিচ্ছি উল্টে, আবার একটু তেল দিচ্ছি, আবার একটু তার উপরে আটা, এই যে তারপরে আবার ফোল্ড করে নিচ্ছি। বেশ, এটা কিন্তু সহজ টেকনিক। একটু দেখুন, তারপরে সামনের দিকে দিন একটু ঠেলে, তারপর বাম সাইডে একবার, ডান সাইডে একবার, এইভাবে ঠেলতে থাকলেই পরোটা একদম তৈরি। এইভাবে বারবার আটা দিয়ে তারপর তেল দিয়ে কেন আমি এইভাবে বেললাম বলুন তো? পরোটাগুলো বেলার একটাই উদ্দেশ্য, এই যে এইভাবে বেললে পরে কি হয়, লেয়ারগুলো পরপর থাকে, অনেকগুলো লেয়ার হয়, খেতেও না খুবই ভালো লাগে। পরোটা ভাজতে শুরু করে দিয়েছি। এই যে তেল দিয়েছি, তার মধ্যে পরোটাগুলো দিয়ে খুন্তি দিয়ে উল্টে পাল্টে ভাজছি। পরোটাগুলো ফুলে উঠছে, আর আমি একটু খুন্তি দিয়ে চেপে চেপে দিচ্ছি। কেন বলুন তো? এতে কি হয়, এই যে আটাটা একটু ভালোভাবে সেদ্ধ হয়ে যায়, তার সাথে ফ্রাইও হয়ে যায়। কালারটা কি সুন্দর এসেছে তাই না? ওই একইভাবে সমস্ত পরোটাগুলোকে আমি খুন্তি দিয়ে চেপে চেপে ভেজে নিচ্ছি। দেখেছেন পরোটাগুলো কেমন ফুলে ফুলে উঠছে? পরোটা তাই এই অল্প তেলের মধ্যে এইভাবে ফুলে উঠছে। লুচি হলে কেমন হতো বলুন তো? ফুল তো কেমন বুঝতেই পারছেন আশা করছি। এইভাবে আপনাদের সাথে বকবক করতে করতে আমি সমস্ত পরোটাগুলোই ভেজে নিলাম। পরোটা তো বানিয়ে নিলাম, এবার তরকারি রান্না করতে হবে তো, তাছাড়া কি পরোটা খাওয়া যাবে বলুন? তো চলুন এবার গিয়ে আমি তরকারিটা বানিয়ে নিই।
তরকারি বানানোর জন্য আমি নিয়েছি এখানে নতুন আলু। আর এই নতুন আলুর খোসা ছাড়ানো কত সহজ বলুন। খোসাগুলোকে ভালোভাবে ছাড়িয়ে আমি আলুগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। এবার কয়েকটা মটরশুঁটি ছাড়িয়ে তার ভেতর থেকে নিয়ে নিলাম দানাগুলোকে। এবার একটা গাজর নিয়ে ভালোভাবে খোসা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। এমনভাবে কাটতে হবে যাতে আলুগুলোর সাথে গাজরটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তরকারিটা তো টেস্টি বানাতে হবে, আর তার সাথে গ্রেভিটাও হতে হবে ঘন, নাহলে তো পরোটার সাথে ভালো লাগবে না। এখানে কাজু দিলে কিন্তু ভালোই হয়, কিন্তু কাজুর দাম তো অনেক, তাই আমি আর কাজু দিচ্ছি না। আমি এমনি যে বাদামগুলো ভেজে মুড়ির সাথে খেয়ে নিই না, চানাচুরের মধ্যে থাকে, সেই বাদামটা এখানে আমি বেটে নিলাম পরিমাণ মতো। এগুলো কাঁচা বাদাম কিছুক্ষণ জলে ভিজিয়ে রেখেই বেটে নিলাম। কড়াইতে তেল গরম হয়ে গেলে পরেই ওই তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর তার সাথে 5 ফোড়ন। এইগুলো একটু ভাজা হয়ে গেলেই ওর মধ্যে দিয়ে দিচ্ছি গাজরের টুকরোগুলো। এগুলোকে বেশি নয়, অল্প একটু নাড়াচাড়া করেই তার মধ্যে দিয়ে দিচ্ছি ওই যে নতুন আলু টুকরো করে রাখা ছিল সেইগুলো। এটাকে একটু নাড়াচাড়া করে তার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়েই একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর দিচ্ছি নুন। নুন দেওয়ার পরেও আর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি কিছুটা ঝালের জন্য আর কিছুটা কালারের জন্য। তারপরে ভালোভাবে আর একটু নাড়িয়ে নিলাম। এর মধ্যে এবার আমি দিয়ে দিচ্ছি ওই যে বেটে রেখেছিলাম সেই বাদামগুলো, সেই বাদাম বাটা। গ্রেভিটা ঘন করতে হবে, আগে তো বলেছিলাম, তার সাথে তরকারি হতে হবে টেস্টি। তো এটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভালোভাবে কষিয়ে নেব। ততক্ষণই কষাবো ততক্ষণ না এই সবজিগুলো থেকে তেল ছাড়ে। তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার যদি আমরা এর মধ্যে জল না দিই তাহলে তো রান্নাটা পুড়ে যাবে, খাওয়া আর যাবে না। এবার ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি জল। জল আমি দিয়ে দিলাম পরিমাণ মতো। জল যদি এখন বেশি হয়ে যায় তাহলে কি হবে, তরকারিটা রান্না হতে অনেকটা সময় লাগবে, আর এদিকে গ্যাসও অনেক ফুটবে, তাই না? তাই আমি পরিমাণ মতো জল দিয়ে একটু ফুটিয়ে নিচ্ছি। আর তরকারিটা ফুটতে শুরু করলে তার মধ্যে দিয়ে দেবো ওই যে মটরশুঁটিগুলো। প্রথমে যদি দিয়ে দিই তাহলে তো গলে যাবে, এগুলো তো কচি কচি, তাই না? তাই তরকারিটা ফুটে গেলে তার মধ্যে দিয়ে দিলাম মটরশুঁটি। তারপর ঢেকে দিলাম, কিছুক্ষণ হোক সেদ্ধ। ঢাকনা খুলে দেখি, আহ কি সুন্দর সেন্ট বেরিয়েছে, আর তার সঙ্গে তরকারিটা না অনেকটা ঘন হয়ে গেছে। আর টেস্টের জন্য দিয়ে দিলাম একটু মিষ্টি। একটু মিষ্টি ছাড়া রান্নাটা যেন ভালোই লাগবে না। দেখেছেন কেমন ঘন হয়ে গিয়েছে? এর চেয়ে যদি বেশি ঘন করতে যাই তাহলে না খাওয়ার সময় কিছুই পাবো না, শুধুই মনে হবে আলু আর সবজি খাচ্ছি। হ্যাঁ, তাই এই অবস্থাতে আমি তরকারিটা নামিয়ে নেব।
পরোটা তরকারি ওই যে বানালাম এত পরিশ্রম করে, তো ওগুলোকে একটু ভালোভাবে সার্ভ না করে হবে, একটু সাজিয়ে গুছিয়ে। হ্যাঁ, এই যে রান্নাগুলো আমি করলাম, তা সত্যি এটা খেতে খুবই সুন্দর হয়। আমার বাড়ির লোকে তো প্রায়ই বলে এটা রান্নাটা করার জন্য, তো করে দিই, ওরা তো খুবই সুনাম করে। তো আজকে আমি এটা শেয়ার করছি আপনাদের সঙ্গে, আপনারা একটু দেখে বলুন তো কেমন হয়েছে। আর তার সাথে আপনারা বানাবেন, মানে খেয়েও বলবেন, দেখবেন কেমন হয়েছে। এটুকু তো আশা করতে পারি আপনাদের কাছ থেকে, তাই না, যে কেমন হয়েছে। গ্রেভিটা দেখেছেন কত সুন্দর হয়েছে, দেখে বোঝা যাচ্ছে খুব টেস্টি হয়েছে, তাই না? কতটা নরম হয়েছে। আমি একটু ছিঁড়ে দেখাচ্ছি, হ্যাঁ একটু ছিঁড়ে খেতে তো হবে, ছিঁড়েই তো খাবো, একটু দেখাই ছিঁড়ে এই তরকারির সাথে কেমন লাগছে। এইরকম পরোটা আর এই তরকারি একবার যদি খান আপনাদের মুখে যেন লেগে থাকবে, এই স্বাদ ভোলার নয়। আমার এই ভিডিও দেখে আপনাদের মতামত জানাবেন, আর আমার রান্নাটি কেমন লেগেছে সেটিও বলবেন। আপনারা আমার পাশে থাকবেন আশা করছি।